তুমি ছুঁয়ে যাও না, তবুও তুমি ছোঁও। শরীরের ভেতর কিছু অচেনা অনুভূতি। তুমি কিছুই বলো না, তবু শুনতে পাই, তবু শুনতে পাই, কেন জানি না, নিশীথের নেশা, বোবা ভাষার আকুতি। মৌনতাই একাকী চলে কত মিনতি। দূরত্ব মানে সে তো কেবল কুয়াশা, যেখানে তুমি আর আমি ভিজি। তোমার নামেই রাত ভোর হয় জানো তো, যেখানে আমি নির্লজ্জ প্রেমিক সাজি। স্বপ্ন আবেশে আনন্দ পথে তুমি যাও, কত নমনীয় কত কমনীয়। ভুলো না কভু মোহে, জড়িয়ে রহ প্রেমে, বিষাদেও শান্তি পায় যেন হৃদয়ে। যাকে যত প্রেম পিয়াসা, যাকে মিলাই কামনা কুয়াশা। শুভময় দীপ্তিময় তবুও তুমি রও, প্রাণের যত কথা তুমি কও। প্রাণের মর্মে তুমি কত ঝলমল, তুমি আমার চাঁদ ছোঁয়ানো আলো। ভালোবাসায় পূর্ণতা দিও, কাছাকাছি জড়িয়ে থেকো। অনুভবে ক্ষণে ক্ষণে নামটি তার ডাকে, বাঁধে সুর তারাই তারাই নিয়ে তাকে। আনন্দ মণিহার মুকুটে যে বাঁধা রয়, জীবনে এটুকুই হোক পরিচয়ের জয়। জীবনটা রঙিন, যদি তুমি রং দিয়ে সাজাতে পারো। কখনো কালো মেঘ দেখে থেমে যেও না কো। সুন্দর মুহূর্তগুলোকে উপভোগ করো, যেন তুমি তোমার মতো করে তা পারো। ওই দেখো, সূর্যাস্তের আলো নিভেছে মেঘ পাহাড়ের দেশে। গোধূলি বেলা জানান দিয়ে যাই সন্ধ্যা এলো দিন শেষে। কি লিখব বলে কাব্য কৌতূহলে শব্দ খুঁজি। দু চোখ জানি কি ভীষণ অভিমানে অনুভবে কিছু বলতে আমি তোমাকেই যে বুঝি।
অনেকে ভিড়ের মাঝেও একা থাকা যায়, চোখে চোখ মেলে তবু শূন্যতা থেকে যায়। যারা পাশে বসে তারা পাশে থাকে না, নিঃসঙ্গতার নীরবতায় অনুভবের সঙ্গী হয়। অনুভবে আলিঙ্গন করি, চুপিসারে মন কথা কয়। জানো তো, প্রকৃতি সবসময় কথা বলে। পাতার মর্মরে লুকাই শান্তি, পাখির ডাকে শোনা যায় স্বাধীনতা, নদীর স্রোত শেখাই এগিয়ে চলা। আমি প্রকৃতির ভাষা বুঝেছি, শিখেছি, তোমার মতো করে তাকেই আদর করেছি। অনুভব অদ্ভুত একটা শব্দ। অনুভবেই টান, অনুভবেই যত্ন, অনুভবেই মায়া, অনুভবেই সম্মান, অনুভবেই ভালো লাগা, অনুভবেই প্রেম ভালোবাসা, অনুভবেই কোনো সম্পর্কের সূচনা, অনুভবেই কোনো সম্পর্কের বিচ্ছেদ, অনুভবেই।